লাটিম খেলা আর ঘুড়ি ওড়ানো, আম কুড়ানো আর পাতা পোড়ানো, ছোট্টবেলা সেই বন্ধুরা কই? কেন আমি আর সেই আমি নই? আজ অনেক বছর পর খুঁজে ফিরি। কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশোর। কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশোর। স্কুল পালিয়ে ঘুরে বেড়ানো, প্রথম প্রেমে মায়ায় জড়ানো, কিশোর বেলা সেই প্রেম গেল কই? কেন আমি আর সেই আমি নই? আজ অনেক বছর পরে খুঁজে ফিরি। কোথায় আহারে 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 কৈশোর, কোথায় হারিয়ে গেল যে আমারে কৈশোর। কোথায় আহারে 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 কৈশোর, কোথায় হারিয়ে গেল যে আমারে কৈশোর। শৈশবে স্বপ্ন ছিল শুধুই কবে হব আমি বড়, কিশোর বেলাতে সেই স্বপ্নে ডুবেছি কত আবারও। আজ বড় বেলার বাস্তবতার চাই শৈশবে যেতে ফিরে, সব মধু মাখা স্মৃতি আমার সোনার শৈশবকে ঘিরে।
কোথায় আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশোর। কোথায় আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশোর। কোথায় আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে আহারে শৈশব।
किसी को चाहो तो वो आकर्षण होता है, लेकिन किसी को चाहते रहो तो वो प्रेम होता है। और जब चाहते रहो ना तो गुजरेंगे किसी भी परिस्थिति, अरे कर देंगे सब कुछ, हो जाएगा सब कुछ, क्योंकि आकर्षण नहीं है, केवल प्रेम है। There's love, not just attraction and infatuation.
কোথায় আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশোর। কোথায় আহারে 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 শৈশব কোথায় আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশোর।
তাকালি, আস্তে করে শেয়ারের দিকে তাকালি, হাস, আগে হাসবি, সময় দিবি, প্রথমে এদিকে দেখ,
কোথায় আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে আহারে শৈশব।
আসতে থাকো, লোক আসুক, পাশ দিয়ে আসবে লোক, আসতে থাকুক, তুই আয় একটু নিজের বাঁ দিক চাপ, চলে আয়।
নর নর নর, হ্যাঁ, গুড গুড গুড।
কিন্তু সেটার জায়গায় দেখলাম যে আরো বড় বাচ্চা, আমারটা পাওয়া গেছে, ওরটা পাওয়া যায়। পড়ে থাক, পড়ে থাক, চাপ নেই। বাচ্চা তো, বাচ্চারা করতেই পারে।
আরেকটা দিল।
হ্যাঁ, দেখ এখন হচ্ছে না, দেখ
জাইরন করে গেছে তো নড়বে কি করে?
এইটুকুনি একটা জায়গা।
সিনটা।
না না, তোকে অত দূর যেতে হবে, তুই অত কাছে থাকিস না, তুই দূরে যা।
ও মানু, তোরটা হয়ে গেছে, এটাই লাস্ট সিন। Taxi driver.